বাতাসে শীতের আমেজ আসতেই ঘুরতে যাওয়ার মরশুম শুরু। ঘরের কাছে অল্প খরচে একান্তে দু তিনটে দিন কাটানোর ঠিকানা দিতে আমাদের টিম পৌঁছে গিয়েছিল পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কাছে মাঠা ফরেস্টে অবস্থিত নির্জনের রিসর্টে। যেমন নাম তেমনই লোকেশন। ঘন জঙ্গলের মধ্যে ঘরোয়া পরিবেশে একান্তে কয়েকটা দিন কাটানোর ঠিকানা হতেই পারে এই নির্জনের রিসর্ট। বারান্দায় বসে দেখতে পাবেন মাঠা পাহাড়ের অপূর্ব দৃশ্য। রিসর্টের মধ্যেই রয়েছে সুন্দর একটি দোলনা, যেখানে বসে প্রকৃতির আনন্দ নিতে পারেন। রয়েছে একান্তে বসে আড্ডা দেওয়ার ও চা খাওয়ার বেশ কয়েকটি জায়গা। শিশুদের নিয়ে সময় কাটানোর আদর্শ জায়গা রয়েছে এই রিসর্টে। এখানে double bed, four bed, dormitory room আছে। খুব যত্ন করে ছিমছামভাবে সাজানো হয়েছে এই রিসর্ট। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও অসাধারণ। সব ধরনের খাবারের স্বাদ সত্যিই এক কথায় অপূর্ব। এখানে কর্মচারীদের আতিথেয়তা আপনার মন ছুঁয়ে যেতে বাধ্য। রিসর্টের ঘর, বাথরুম খুবই পরিচ্ছন্ন। রয়েছে ক্যাম্পফায়ার, বারবিকিউয়ের ব্যবস্থা। বড় পাওনা, এখানের খরচ মধ্যবিত্তের সাধ্যের মধ্যে। এখানে থেকেই আপনি ঘুরে নিতে পারেন অযোধ্যা পাহাড়ের বিভিন্ন স্পট, মুখোশগ্রাম চড়িদা, এছাড়াও খয়েরবেড়িয়া ড্যাম। আমরা কথা বলেছিলাম এই রিসর্টের কর্ণধার পার্থদার সাথে।
রিসর্ট নির্জনে কোন জায়গাতে অবস্থিত, পজিশনটা কোথায়,
রিসর্ট নির্জনে আমাদের অযোধ্যা পাহাড়ের মাঠা রেঞ্জ, যেটাকে বলে মাঠা ফরেস্ট, মাঠা ফরেস্ট এরিয়াতে আমাদের রিসর্টটা হচ্ছে রোড থেকে সাতশো মিটার ভেতরে।
কিভাবে আসতে হবে পুরুলিয়া?
আপনি বাই রোড যদি আসেন কলকাতা থেকে, যে আপনার বাই রোড হলে আপনার দুর্গাপুর এক্সপ্রেস হয়ে দিয়ে আসতে পারেন, আপনি বিষ্ণুপুর জয়পুর ফরেস্ট হয়ে আসতে পারেন, এদিকে আপনার গালুডি ঘাটশিলা হয়েও আসতে পারেন। আরেকটা রাস্তা হচ্ছে লোধাশুলি থেকে ঝাড়গ্রাম বেলপাহাড়ি হয়ে আপনি আসতে পারেন। আর বাই ট্রেন হাওড়া থেকে প্রতিদিন রাত্রি এগারোটা পঁয়ত্রিশে একটা ট্রেন আছে, যেটা সকালবেলা বরাভূম স্টেশনে আসবে। বরাভূম থেকে আমাদের রিসর্টের দূরত্ব হচ্ছে ষোলো সতেরো কিলোমিটার হবে।
রিসর্টের বিশেষত্ব কী কী আছে,
এই রিসর্টটা আজ থেকে পাঁচ বছর আগে শুরু করেছিলাম তিন বন্ধু মিলে নিয়ে, একটা স্বপ্ন নিয়ে। তখন ছোট ছোট কিছু কটেজ ছিল আমাদের, ইকো ফ্রেন্ডলি, সবাই মিলে আসুন, ফ্যামিলি নিয়ে আসুন, কাপল ফ্রেন্ড আসুন, বন্ধু বান্ধব নিয়ে আসুন, স্টুডেন্ট নিয়ে আসুন। আমাদের রিসর্ট চারিদিকে নির্জন জায়গা, নামের সাথে জায়গার মিল আছে, রিসর্টেরও মিল আছে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে এন্টারটেনমেন্টের জন্য ময়ূরও দেখতে পারবেন, পেছনে শাল জঙ্গল আছে, রিসর্ট থেকে পাহাড়ের পুরো মানে আপনার শোভাটাও আপনি দেখতে পারবেন।
কী কী ধরনের রুম রয়েছে,
আমাদের এখানে double bedded cottage, four bedded cottage আর একটা ডরমিটরি টাইপেরও রুম আছে।
খাওয়া দাওয়া নিজস্ব,
খাওয়া দাওয়া আমাদের এখানে নানান রকমের আছে, আপনি যেরকম খাবার চাইবেন আমাদের প্যাকেজও হয়ে থাকে, আর এমনি এলাকার হিসাবে আমাদের খাবার দাবার অর্ডার হয়।
ঘোরানোর জন্য প্যাকেজ ট্যুর করা।
ঘোরানোর জন্য আমাদের নিজস্ব ড্রাইভাররা থাকে, খুবই মানে ভালো ছেলেগুলো, মানে আপনাকে দায়িত্ব নিয়ে পুরোটা ঘুরিয়ে দেবে, pick up, drop, sight seeing সব কিছুই ঘুরিয়ে নিয়ে আসবে।
আর রেট কি সিজন ওয়াইজ হয়?
সিজন ওয়াইজ কোনো কোনো সময় কম থাকে, কোনো কোনো সময় একটু ডিসেম্বরের দিকে একটু রেটটা বেশি থাকে, ডিসেম্বর জানুয়ারিতে পলাশের সময় একটু, বাট সেটা সাধারণভাবেই মোটামুটি রিজনেবল রেট।
মানে খুব রিজনেবল রেট।
মানে আপনার বারোশো পনেরোশো থেকে শুরু করে আপনি তিন হাজার টাকা অবধি আমাদের কাছে রেট আছে কটেজের।
আসুন দেখে নিই একটি রুম। এটি হলো ডাবল বেডেড। বাকি রুমগুলি অকুপাইড থাকার জন্য আমরা ওগুলোর ভিডিও নিতে পারিনি। এই রুমগুলি খুব পরিচ্ছন্ন এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে ছিমছামভাবে সাজানো রয়েছে। এই রুমে এসি আছে, গিজার আছে। আপনারা এখানে এসে দুটি দিন খুব ভালোভাবে প্রকৃতির মাঝে কাটাতে পারেন। বাথরুমও ছোট হলেও পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটির নাম হলো পলাশ। আমরা যে দুটি রুমে ছিলাম, একটির নাম ছিল চন্দন, সেটি হলো ফোর বেডেড, আর আরেকটি ছিল মহুল, সেটিও ফোর বেডেড। প্রত্যেকটি রুমের নাম দেওয়া আছে। এই নামগুলি সব ফুলের নাম।